এখন আমরা আর এখন তিনটে পঞ্চান্ন, আমরা পুরী স্টেশনে এসে পৌঁছেছি।
আর ট্রেন তো বিফোর টাইমের আগেই ঢুকে গেছিলো, তিনটে বত্রিশে ট্রেন ঢুকেছিল। আর আমরা সব লাগেজ টাগেজ নিয়ে আর এখন দাঁড়িয়ে আছি, তার কারণ দুটো কম্পার্টমেন্টেই আমাদের সিট পড়েছিল। আর এসিতে নিয়েছিলাম, কিন্তু এসিটা এত জোর চলছিল যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে সবারই। আর এইবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আমরা লাস্ট পুরীতে এসেছিলাম দু হাজার উনিশ সালে, আর তারপরে পাঁচ বছরের মাথায় আমরা আসছি আবার পুরীতে। তার আগেও এসেছি অনেকবার পুরীতে, কিন্তু এখন দেখছি যে পুরী পুরোই চেঞ্জ হয়েছে।
এখন বাইরে চারটে এগারো। আর গাড়ি করে কিছু জনকে তুলে দেওয়া হয়েছে যারা হাঁটতে পারছে না, আর একটু লাগেজ দেওয়া হয়েছে, আর বাদ বাকি আমরা সবাই হেঁটে যাচ্ছি, হোটেলে যাব।
আর আমরা দু হাজার উনিশ সালে এসেছিলাম পুরীতে, তারপরে এই আসলাম। আর এসে দেখছি স্টেশন চত্বরে সবই খুব পরিবর্তন হয়ে গেছে সব কিছুই। এরকম তো আগে ছিল না, এখন দেখছি সেট টেট করে দিয়েছে, দিয়ে খুব পরিবর্তন হয়েছে সব কিছু। আর দেখো ওই শিয়ালদা পুরী দুরন্ততে প্রচুর লোক এসেছে পুরীতে। আর দেখো এই এত ভোরবেলায় লোক গিজগিজ করছে, আর আমরাও চলে যাচ্ছি এগিয়ে, যে গাড়ি নেব নিয়ে আর হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। আর আমাদের একটা গাড়ি ঠিক করা হয়েছে, সেখানে লাগেজ ভরা হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছি। লাগেজগুলো তোলা হয়ে গেলেই আমরা গাড়িতে উঠবো, উঠে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। আর এখনও পর্যন্ত সূর্য উদয় হয়নি, আর এই সমুদ্রের পাশ থেকে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর এটাই আমাদের হোটেল স্বস্তিক রিজেন্সি। আর এখানে আমরা চলে এসেছি। এখন জানি না যে সকালবেলায় আমাদের ঢুকতে দেবে কি না, তার কারণ আমাদের আটটায় হয়েছে চেক ইন।
রিসেপশনে কথা বলছে, কোন রুমটা নেবো তাই দেখা হচ্ছে।
আমরা ফোন করেছিলাম করতে, আর হোটেলের রিসেপশন থেকে এসে আর দরজা খুলে দিয়েছিল, আর আমাদের রুমগুলো ওরা দেখিয়ে দিল। আর এখন সব লাগেজ নিয়ে আমরা রুমে চলে গেছি।
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমরা এখন পুরীতে পৌঁছে গেছি এবং হোটেলেও ঢুকে গেছি। আর রিসেপশনে কিছু কাজকর্ম ছিল, সেগুলো করাটারও হলো, হয়ে নিয়ে আর আমরা ছটার মধ্যে রুম পেয়ে গেছি। আর ট্রেন তো অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলো, আর সেখান থেকে গাড়ি করলাম করে, আর হোটেল আগে থেকেই বুক করা ছিল, হোটেলে এসে পৌঁছে গেলাম। আর এবারে আমরা একটু ফ্রেশ হবো, হয়ে নিয়ে আর যাবো হচ্ছে সি বিচের কাছে, মানে বিচ একদমই সামনে, চাটা খাবো আর বিচের সামনে ঘুরে আসবো। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। হোটেলে একটু ফ্রেশ হয়ে এবার সি বিচে এসেছে। আর সকালবেলায় এত ভালো লাগছে সমুদ্রের ধারে এসে, মনটা একদম খুশি হয়ে গেছে। আর এখন স্নান করবো না, শুধু একটুখানি এসেছি এখানে, এসে সমুদ্রে একটু দেখবো, দেখে দেখে নিয়ে আর চলে যাবো।
এই রিমির আবার কথা শুনছে না, দেখো বেশি দূরে যাচ্ছে।
এখন বাইরে সকাল সাড়ে ছটা,
তার মধ্যেই আমরা এত স্নান করছি।
এই এদিকে একটা ভিউটা খুব সুন্দর তো। আর এখন বাজে সকাল সাড়ে ছটা, মেঘলা আছে আকাশে। এই এই কি হলো, এই এইগুলো ভিজাস না, এই বড় ঢেউ আসছে রিমি, বড় ঢেউ আসছে, রাই চলে আয়।
অবশ্যই স্নান করবো না? অবশ্যই।
ও মা, স্নান করে নেবো?
হ্যাঁ,
স্নান করবো না?
চলো আমরা এখন হোটেলের দিকে ফিরে যাচ্ছি। আর এখন দুপুর একটা পনেরো, আমরা খেতে যাচ্ছি হোটেলে। কোথায় যাচ্ছি আমরা জানো? দাদা বৌদির হোটেলে খেতে যাচ্ছি।
দাদা বৌদির হোটেল।
বাদ বাকিরা চলে গেছে টোটো করে, আর আমরা যাচ্ছি পায়ে হেঁটে।
ওই যে ক্যানগুলো আছে না, ওটা কিনবো। আর কী করে দাদা বৌদির রেস্টুরেন্টে আসবে সেটাও তোমাদের বলে দিই। চৈতন্যদেবের যে মূর্তিটা রয়েছে পুরীতে, সেইখান থেকে সোজা চলে আসবে, এসে ডান দিকে যে মন্দিরের রাস্তাটা গেছে সেইখানে একটুখানি আসলেই দেখা যাবে দাদা বৌদির রেস্টুরেন্ট। আর অবশ্যই তোমরা ট্রাই করো, খুব ভালো খাওয়া দাওয়া ছিল।
কাতলা।
কবে যাবি? কবে যাবি?
বলো কি কি আছে বলো।
সাদা ভাত, সাদা ভাত আছে, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, পোস্ত বড়া, পটল ভাজা। এখন এই পর্যন্ত দিয়েছে। তারপরে ডাল দেবে, আর ডিম ভাজা, ডিমের কারি, মাছ, এইসব দেবে।
ডাল আসছে। এটা কি একটা তরকারি না পুঁই শাকের তরকারি? আর এটা আলু পোস্ত।
পমফ্লেট মাছটা পমফ্লেট মাছ, আমাদের হচ্ছে গিয়ে কাতলা মাছ, আলু পোস্ত আছে, চাটনি আছে, পমফ্লেট কারি আছে, রাইমার চিকেন কারি। এখন আমরা হোটেলের ছাদে এসেছি, আর এখান থেকে জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে। আর একদিকে দেখছি জগন্নাথ টেম্পল, আর দেখো অন্যদিকে রয়েছে সমুদ্র। আর দাদা বৌদির হোটেলে তো আমরা খাওয়া দাওয়া করলাম, নিরামিষ থালি তো খুবই ভালো টেস্ট, আর যেটা নিয়েছে একশো কুড়ি টাকা করে। আর সঙ্গে আমরা একজন চিকেন নিয়েছে, একজন এগ নিয়েছে, আর বাকিজন পমপ্লেট নিয়েছে, আর আমি আর একজন মাসিমা নিয়েছি কাতলা কাটা। খাওয়া দাওয়া ভালো, তবে নিরামিষ থালিটাই বেস্ট ছিল। এবার দেখা যাক আরও যে কদিন থাকবো। আমরা তো এখন আজকের মঙ্গলবার এসে মঙ্গলবার এসে পৌঁছেছি, আর যাব হচ্ছে শনিবার রাত্রে আমাদের ট্রেন রয়েছে। এই কদিন এক এক জায়গায় খাবো হোটেলেতে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো, আর অবশ্যই রিভিউ দেবো কোন হোটেলে খাওয়া দাওয়া কীরকম। আর এখন আমরা চলে এসেছি, এসে এবার একটুখানি হোটেলের ঘরে রেস্ট নেব। আর আমাদের যে হোটেলটা রয়েছে স্বস্তিক রিজেন্সি, সেখান থেকে একটুখানি পায়ে হাঁটা দূরতেই দাদা বৌদির যে হোটেল আছে সেইখানে রয়েছে, তাই খেতে গেছিলাম আর চলে এসেছি ফিরে। এবার সবাই একটু রেস্ট নেবো, নিয়ে বিকেলবেলা আবার বেরোবো সমুদ্রের দিকে। আর এখন ছাদে এসেছিলাম, যেহেতু সকালবেলা যে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, দিয়ে ছাদে মেলে দিয়েছিলাম, সেটা তুলতে এসেছি। আর এসে দেখছি একদিকে জগন্নাথ টেম্পল আর অন্যদিকে রয়েছে পুরীর সমুদ্র। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবার আমি ছাদ থেকে এসেছি, এবার একটুখানি সমুদ্রে যাচ্ছি। এখন জোয়ার, দেখি জল কতটা সামনে এসেছে, তারপর গিয়ে রেস্ট নেব।
ఇద్దరు పిల్లలు ఆడే కొట్టేసి.
দেখি এদিকে তাকাও তো, এ পম্পা, এই মোবাইলটা।
এখন আমরা প্রথমে চা খাবো।
ওই ভিক্টোরিয়া ছাড়িয়ে চলে গিয়ে কোন একটা গলিতে ঢুকেছি, সেখান থেকে আবার।
আর আমরা বিচ থেকে ফিরে এসে রাত্রেবেলা আমাদের যে হোটেলে আছে সেই হোটেলের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম। আর কেউ নিয়েছিল চাউমিন, ডিমের অমলেট, আর আমি নিয়েছিলাম ভেজ থালি, আর কেউ নিয়েছে চিলি চিকেন, চিকেন দো পেঁয়াজ আর রুটি। এইসব খাওয়া দাওয়া করে আর আমরা ঘুমাতে চলে গেছিলাম। ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।